আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি ছয় দশমিক তিনের এই অঙ্কগুলো, নিজে করি ছয় দশমিক চারের এই অঙ্কগুলো এবং নিজে করি ছয় দশমিক পাঁচের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নেম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি ছয় দশমিক তিনের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কটা দেখাবো। প্রশ্ন দেখো কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে রোহিত এক ঘন্টায় এত কিমি হাঁটতে পারে, এত ঘন্টায় সে কতটা পথ হাঁটবে হিসাব করি। এখানে দেওয়া আছে হিসাবটা, যে এটা পূর্ণ ভেঙে করা আছে এটা, আর এটাকে পূর্ণ ভেঙে করা আছে এটা। এখন আমাকে সমাধান করে দেখাতে হবে, তোমরা বোঝো। তো লিখতে পারি যে এক ঘন্টায় এক ঘন্টায় রোহিত হাঁটতে পারে হাঁটতে পারে তিন বাই দুই কিমি, মানে এটা পূর্ণ ভেঙে পেয়েছি। এবার দেখো প্রশ্ন বলেছে যে ছয় পূর্ণ একের দুই মানে হচ্ছে তেরো বাই দুই, তেরো বাই দুই ঘন্টায় রোহিত হাঁটতে পারে কতটা। অবশ্যই বেশি হাঁটবে, সেই জন্য গুণ করতে হবে। তিন বাই দুই গুণিত এই তেরো বাই দুইটা বসিয়ে নেব। এখানে কাটাকুটি যাবে না, উপরে উপরে গুণ করে বসিয়ে নেব। তিন তেরো হচ্ছে উনচল্লিশ, আর নিচে হচ্ছে দুই দুগুণে চার, এটা হচ্ছে কিমি। কিন্তু দেখো এটা লবটা বড় আর হরটা ছোট, তাই এটা ভাগ করে পূর্ণ করতে হবে, মানে মিশ্র ভগ্নাংশ তৈরি করতে হবে। উনচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হবে চার নয় ছত্রিশ, তো ভাগশেষ থাকছে তিন, আর চারটা নিচে বসে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে কিমি। এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে রফিকুল চাচা তার জমির তিন বাই পাঁচ অংশের চার বাই সাত অংশে বাড়ি করেছেন ও বাকি অংশে চাষ করেছেন। তিনি তার জমির কত অংশ বাড়ি করেছেন ও কত অংশে চাষ করেছেন হিসাব করি। দেখো এটা কীভাবে সমাধান করতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে বের করে নেব রফিকুল চাচা বাড়ি করেছেন, তো লিখব রফিকুল চাচা বাড়ি করেছেন সমান দেখো তিন বাই পাঁচ এর চার বাই সাত অংশে কিন্তু, তো সমান দেখো যে তিন বাই পাঁচ এর মানে গুণ চিহ্ন আর চার বাই সাত এটা হচ্ছে অংশে। এখন দেখো এটা কিন্তু কাটাকুটি যাবে না, তো তিন চার বারো, বারো পাঁচ বারোটা উপরে বসে যাবে বারো, আর নিচে যাবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটা হচ্ছে অংশে। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে গুণ করি। এই গুণগুলো কীভাবে করতে হবে দেখো আমি করে দেখাচ্ছি। প্রথমে এক নম্বর দিয়ে আমি প্রশ্নটুকু নিচ্ছি দুই বাই তিন গুণিত পাঁচ বাই ছয়। এখানে দেখো এটা কিন্তু কাটাকুটি যাবে, তো যাচ্ছে তিন দুগুণে ছয় হচ্ছে, ছয়কে দুই দিয়ে ভাগ করে, তো উপরে থাকছে পাঁচ আর নিচে থাকছে তিন তিরিকে নয়। তো বসে নিতে পারি যে উপরে পাঁচ আর তিন তিরিকে নয়, এটা সহজেই হয়ে গেল। এবার দেখো দুই নম্বর, দুই নম্বরে আছে সাত বাই আট গুণ চিহ্ন তিন বাই দশ। এখানে দেখো কোনা কোনা বা উপর নিচে কাটাকাটি যাচ্ছে না, তো উপরে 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 বসাতে হবে, তিন সাত একুশ পাচ্ছি উপরে আর নিচে পাচ্ছি আট দশে আশি, এটাও কিন্তু সহজে হয়ে গেল। এবার দেখো তিন নম্বর, এখানে আছে উনিশ পূর্ণ তিন বাই চার গুণিত এক বাই সাত। প্রথমে পূর্ণ ভাঙতে হবে, তো পূর্ণ ভেঙে নিচ্ছি। দেখো উনিশকে চার দিয়ে গুণ করব, তো দেখো কত হচ্ছে, চার উনিশে হয় ছিয়াত্তর আর তিনে যোগ করলে হবে উনআশি, উপরে পাচ্ছি উনআশি আর নিচে পাচ্ছি চার গুণিত উপরে হচ্ছে এক নিচে হচ্ছে সাত। এখন দেখো এটা কিন্তু কাটাকুটি যাবে না, তো কি করতে হবে যে উপরে উপরে গুণ করে উপরে বসাতে হবে, এটা এটা গুণ করলে এটাই দাঁড়াবে, আর নিচে হচ্ছে চার সাতে আটাশ। কিন্তু দেখো যে উপরে বেশি নিচে কম, তাই এটা কি করতে হবে যে ভাগ করে এটাকে পূর্ণ করতে হবে। দেখো কীভাবে ভাগ করে পূর্ণ করতে হয়, এখানে রাফ করে নিচ্ছি আমি। দেখো উনআশিকে ভাগ করব আঠাশ দিয়ে, তো আঠাশ দুগুণি ছাপ্পান্ন, তিনটে বেশি হয়ে যাবে, আঠাশ দুগুণি ছাপ্পান্ন, নয় থেকে ছয় বাদ দিলে তিন, আর সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, আর ভাগ যাচ্ছে না, তো ভাগফলটা হচ্ছে পূর্ণ, আর ভাগশেষটা হচ্ছে লব, আর ভাজকটা হচ্ছে হর। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর, চার নম্বর প্রশ্নে আছে ষোলো বাই পাঁচ গুণ চিহ্ন সাতাশ বাই সাত। এখানে দেখো এটা কাটাকাটি যাবে না, তো উপরে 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 বসাতে হবে, এটা এটা গুণ করে উপরে বসিয়ে নেব। তো দেখো ষোলোকে সাতাশ দিয়ে গুণ করলে কত হবে, চারশত বত্রিশ পাচ্ছি, তোমরা কিন্তু গুণ করে নেবে চারশত বত্রিশ, আর নিচে হচ্ছে পাঁচশত পঁয়ত্রিশ। আবার দেখো উপরে বেশি নিচে কম, তাই আবার ভাগ করে কিন্তু এটাকে পূর্ণ করতে হবে। দেখো এখানে রাফ করে নিচ্ছি, তোমরা কিন্তু অনুযায়ী রাফ করে নেবে। তো দেখো চারশত বত্রিশ কে ভাগ করতে হবে পঁয়ত্রিশ দিয়ে, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, আর তেরো থেকে পাঁচ বাদ দিলে আট, আর এখানে দুই নামবে। এবার দেখো পঁয়ত্রিশ দুগুণে হচ্ছে সত্তর, আর বিয়োগ করলে হবে দুই, আর আট থেকে সাত বাদ দিলে এক, মানে বারো পূর্ণ বারো বাই পঁয়ত্রিশ হচ্ছে, বারো পূর্ণ বারো বাই পঁয়ত্রিশ। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বর অঙ্ক, চার নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, দেখো চার নম্বর প্রশ্ন বলা হয়েছে দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা ড্যাশ ভগ্নাংশ প্রকৃত অথবা অপ্রকৃত, কোনটা হবে? অবশ্যই প্রকৃত ভগ্নাংশ হবে। দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা প্রকৃত ভগ্নাংশ হবে। তো এটা লিখে নিচ্ছি দেখো। আর এটা দেখো পাঁচ নম্বর, দুটি অপ্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা কি হবে? অবশ্যই কিন্তু অপ্রকৃত হবে, এটাও লিখে নিচ্ছি দেখো। তো লিখে নেব যে দুটি প্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা প্রকৃত ভগ্নাংশ। এবার দেখো পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা হবে দুটি অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশের গুণফল সর্বদা অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ। বুঝতে পারলে? এবার দেখো নিজে করি ছয় দশমিক চার অঙ্ক। দেখো নিজে করি ছয় দশমিক চারে এক নম্বরে বলা হয়েছে আয়েশার বাড়িতে কয়েকজন বন্ধু এসেছে। আয়েশা ছয়টি আপেল নিয়ে এলো, প্রত্যেকে এক পূর্ণ একের দুইটি করে আপেল খেলো, কোনো আপেল পড়ে থাকলো না। হিসেব করে দেখি আয়েশা কতজন বন্ধু আপেল খেলো। দেখো এটা কীভাবে করতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো আমি এটা সমাধান করে দেখাচ্ছি। প্রথমে লিখব আয়েশা আয়েশা আপেল নিয়ে এলো, আপেল নিয়ে এলো ছয়টি। এবার দেখো প্রত্যেকে খেলো, প্রত্যেকে খেলো কতটি করে, এক পূর্ণ একের দুই সমান, এটা পূর্ণ ভাঙলে হবে দুই একে দুই, এটা এক যোগ করলে তিন হবে, তিন বাই দুই টি করে। তো এবার দেখো যে বের করতে হবে বন্ধুর সংখ্যা, অতএব বন্ধুর সংখ্যা। তো দেখো ছয়টি আপেল এনেছিল আর এটাকে ভাগ করে খেয়েছে এতটা করে, তিন বাই দুই করে। তো দেখো এখন ছয় গুণিত এটাকে উল্টে দেবো, উপরে দুই নিচে তিন, এখন এটা কাটাকুটি করলে হবে তিন দুগুণে ছয়, তো দুই দুগুণে চার, মানে বন্ধুর সংখ্যা হচ্ছে চারটি। ঠিক আছে, তো অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে যে আয়েশার আয়েশার চার জন বন্ধু আপেল খেলো। বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে নয়টি সিদ্ধ ডিম আছে, প্রত্যেকে এক পূর্ণ একের দুই খানা করে খেলে কতজন নয়টি ডিম খেতে পারবে দেখি। এটাও দেখো আমি সুন্দর তোমাদের সমাধান করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখে নেব যে মোট সেদ্ধ ডিম মানে সিদ্ধ ডিম সমান নয়টি, আর একজন পাবে, দেখো মানে প্রত্যেকে পাবে বা লিখতে পারি প্রত্যেকে খেলো, প্রত্যেকে খেলো সমান এক পূর্ণ এক বাই দুই সমান পূর্ণ ভাঙলে হবে তিন বাই দুই টি করে। অতএব ডিম পাবে কতজন সেটা বের করতে হবে। তো ডিম পাবে, অতএব ডিম পাবে, ডিম পাবে সমান নয়কে ভাগ করবো তিন বাই দুই দিয়ে, আগের মতো সেম আছে। তো নয় গুণিত এটা উল্টে দেবো, উপরে হবে দুই নিচে হবে তিন, ট্যাব কাটাকাটি করলে হবে তিন তিরিকে নয় সমান তিন দুগুণে ছয় জন, ডিম পাবে ছয় জন। তো অতএব লিখে নেব যেটা প্রশ্ন বের করতে বলা হয়েছে, অতএব প্রত্যেকে এক পূর্ণ এক বাই দুই খানা করে খেলে ছয় জন নয়টি ডিম খেতে পারবে, খেতে পারবে। এবার দেখো তিন নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে পাঁচটি বিস্কুটের প্যাকেট আছে, প্রত্যেক মানে প্রত্যেকে প্রতি প্যাকেটের এত অংশ করে খেলে কতজন সমস্ত সমস্ত বিস্কুট খেতে পারবে হিসাব করে দেখি, মানে পারবে দেখি। দেখো এটা কীভাবে করতে হবে সমাধান আমি করে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। এই দুটোর মতোই আছে, লিখে নেবো আবার। দেখো মোট বিস্কুটের প্যাকেট, বিস্কুটের প্যাকেট সমান পাঁচটি। দেখো একজন খাবে, একজন মানে প্রত্যেকে একজন খাবে একটি প্যাকেটের, দেখো একটি প্যাকেটের একটি প্যাকেটের এক বাই চার অংশ কিন্তু এখানে। তো মোট খাবে, দেখো অতএব মোট খাবে কজন সে বের করতে হবে। মোট খাবে সমান এই পাঁচকে ভাগ করতে হবে এক বাই চার দিয়ে, সমান দেখো পাঁচ গুণ চিহ্ন এটা উল্টে দেবো, উপরে হবে চার, নিচে একের মূল্য থাকে না, বসবে না, সমান দাঁড়াচ্ছে চার পাঁচে কুড়ি জন। তো অতএব লিখে নেব যেটা প্রশ্ন বলেছে বের করতে। অতএব লিখব কুড়ি জন সমস্ত বিস্কুট খেতে পারবে, খেতে পারবে। বুঝতে পারলে? এবার দেখো চার নম্বরের অঙ্ক। চার নম্বরে দেখো প্রশ্ন বলা হয়েছে যে মান খুঁজি। তো খুবই সহজে আমি তোমাদের করে দেখাচ্ছি। দেখো কীভাবে মান খুঁজতে হবে। মান খুঁজি, সলভ করি, গুণ করি, ভাগ করি, সব কিন্তু একই নিয়মে করতে হয়। তোমার মনে রাখবে প্রশ্নটা। এক বাই তিন কী করতে হবে? চার গুণ চিহ্ন এটা উল্টে দিতে হবে, ভাগ থাকলে এটা উল্টে দিতে হবে, আর গুণ চিহ্ন থাকলে উল্টাতে হবে না, কাটাকুটি করতে হবে না, কাটাকুটি করলে উপরে উপরে গুণ করে উপরে বসাতে হবে, আর নিচে নিচে গুণ করে নিচে বসাতে হবে। এখন দেখো উপরে তিন চলে আসবে, নিচে একের মূল্য থাকে না, এক বসবে না। তো কত আছে এটা? তিন চারে বারো, খুব সহজে হয়ে গেল। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর আছে তিন ভাগ এক বাই ছয়। এখানে দেখো তিন তো থাকবেই, তিনটা উল্টাবে না প্রথমেরটা, গুণ চিহ্ন এটা, এটা উল্টে যাবে, উপরে হয়ে যাবে ছয়, নিচে একের মূল্য থাকে না, বসবে না। এটা হচ্ছে তিন ছয় আঠারো। এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে আছে আট ভাগ এক বাই পাঁচ। আবার দেখো আট গুণ চিহ্ন উল্টে যাবে, উপরে পাঁচ, নিচে একের মূল্য থাকে না, এটা হচ্ছে পাঁচ আটে চল্লিশ। এবার দেখো চার নম্বর, চার নম্বরে আছে পাঁচ ভাগ চিহ্ন এক বাই চার সমান পাঁচ গুণ চিহ্ন উল্টে যাবে, উপরে চার নিচে একের মূল্য থাকে না, বসবে না, চার পাঁচে কুড়ি। এবার দেখো পাঁচ নম্বর, ছয় ভাগ এক বাই দুই সমান ছয় গুণ চিহ্নটা উল্টে যাবে, নিচে একের মূল্য থাকে না, এক বসবে না, এটা হচ্ছে ছয় দুগুণে বারো। এবার দেখো ছয় নম্বর, ছয় নম্বরে আছে পনেরো ভাগ উপরে পাঁচ নিচে হচ্ছে সাত সমান পনেরো গুণ চিহ্নটা উল্টে যাবে, উপরে সাত বসবে নিচে পাঁচ, এটা ভাগ করলে হবে, কাটাকুটি করলে হবে তিন পাঁচে পনেরো, উপরে দাঁড়াচ্ছে তিন সাতে একুশ, নিচে কিছু থাকছে না। এবার দেখো সাত নম্বর, সাত নম্বরে আছে কুড়ি ভাগ চার বাই পাঁচ। দেখো কুড়ি গুণ চিহ্নটা উল্টে যাবে, উপরে পাঁচ নিচে চার, এটা ভাগ করলে হবে চার পাঁচে কুড়ি, তো কত দাঁড়াচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ। এবার দেখো আট নম্বর, আট নম্বরে আছে নয় ভাগ এক পূর্ণ দুই বাই পঁচিশ, প্রথমে এটা পূর্ণ ভাঙতে হবে। তো দেখো করে নিচ্ছি আমি নয় ভাগ, এখন কিন্তু গুণ চিহ্ন দেবো না, এটা পূর্ণ ভেঙে নেবো, পঁচিশ একে পঁচিশ আর দুই যোগ করলে হবে সাতাশ, সাতাশ বাই পঁচিশ সমান নয় গুণ চিহ্ন উপরে হবে পঁচিশ নিচে হবে সাতাশ, এটা আমি ভাগ করে নেব। তো এটা হচ্ছে তিন সাতে এই তিন নয় সাতাশ, উপরে দেখো পঁচিশ দাঁড়াচ্ছে, পঁচিশটা কাটাকাটি যাবে না, নিচে হচ্ছে তিন, উপরে বেশি নিচে কম, তাই ভাগ করে এটা পূর্ণ করতে হবে। তো এটা ভাগ করে পূর্ণ করলে হবে তিন আটে চব্বিশ, আট পাচ্ছি ভাগফল আর এক পাচ্ছি ভাগশেষ আর তিনটাও পাচ্ছি ভাজক, সেই জন্য নিচেটা বসে যাবে। এবার দেখো নয় নম্বর, নয় নম্বরে আছে সাত ভাগ দুই পূর্ণ তিন বাই ষোলো সমান সাত ভাগ চিহ্ন, এটা পূর্ণ ভেঙে নেব, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ আর তিন হয় পঁয়ত্রিশ, আর নিচে হবে ষোলো সমান সাত গুণ চিহ্নটা উল্টে যাবে, উপরে ষোলো নিচে হবে পঁয়ত্রিশ, এটা কাটাকুটি করলে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ, উপরে দাঁড়াচ্ছে ষোলো নিচে হচ্ছে পাঁচ, এটা ভাগ করে পূর্ণ করতে হবে, কেন উপরে বড় সেই জন্য এটা ভাগ করে পূর্ণ করতে হবে। তো ষোলোকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে তিন পাঁচে পনেরো, এক থাকছে ভাগশেষ, আর এই পাঁচটা হচ্ছে নিচে বসে যাবে। এবার দেখো দশ নম্বর, দশ নম্বরে আছে চার ভাগ দুই পূর্ণ দশ বাই তিন। তো দেখো চার ভাগ, এটা আমি পূর্ণ ভেঙে নেব, তিন দুগুণে ছয় আর দশ যোগ করলে হবে ষোলো, নিচে হবে তিন চার গুণ চিহ্ন উল্টে যাবে, উপরে তিন নিচে ষোলো। এখন এটা আমি ভাগ করে নেবো, চার চারে ষোলো পাচ্ছি, উপরে পাচ্ছি তিন, নিচে পাচ্ছি চার। এটা কিন্তু পূর্ণ তৈরি করতে হবে না, কেননা উপরে ছোট নিচে বড়। এবার দেখো এগারো নম্বর। তো দেখো এগারো নম্বরে আছে এগারো ভাগ পঞ্চান্ন বাই আঠারো। তো এগারো গুণ চিহ্ন উল্টে যাবে, উপরে আঠারো নিচে হচ্ছে পঞ্চান্ন। এটা ভাগ করলে হবে পাঁচ এগারো পঞ্চান্ন হয়, এটা কাটাকুটি আর যাবে না, উপরে আঠারো নিচে পাঁচ, উপরে বেশি হচ্ছে সেজন্য এটা ভাগ করে পূর্ণ করতে হবে। তো দেখো আঠারোকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে তিন পাঁচে পনেরো, মানে ভাগফল পেলাম তিন, আর আঠারো থেকে পনেরো বাদ দিলে হয় তিন, মানে ভাগশেষ থাকে তিন, আর নিচে পাঁচ। এবার দেখো বারো নম্বর, বারো নম্বরে আছে আঠারো ভাগ তিন বাই পাঁচ। তো আঠারো গুণ চিহ্ন উপরে চলে যাবে পাঁচ, নিচে হবে তিন। এটা ভাগ করলে হবে তিন ছয় আঠারো, দাঁড়াচ্ছে পাঁচ ছয় তিরিশ। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো নিজে করি ছয় দশমিক পাঁচ। তো দেখো নিজে করি ছয় দশমিক পাঁচে সেম অঙ্ক আছে, করে দেখাচ্ছি। দেখো এক নম্বরে আছে সাত বাই আট ভাগ একুশ বাই পাঁচ। দেখো এটা কীভাবে করবো, সাত বাই আট গুণ চিহ্ন উল্টে দেবো, উপরে পাঁচ নিচে হবে একুশ। এটা দেখো ভাগ যাবে কোনা কোনা, তিন সাতে একুশ, আর যাচ্ছে না, কোনা কোনা যাচ্ছে না, উপরে দাঁড়াচ্ছে পাঁচ আর নিচে হচ্ছে তিন আটে চব্বিশ। এবার দেখো দুই নম্বর, দুই নম্বর আছে তিন বাই আটাশ ভাগ নয় বাই সাত সমান তিন বাই আটাশ, গুণ চিহ্ন এটা উল্টে দেবো, উপরে সাত নিচে হচ্ছে নয়। এখন দেখো চার সাতে আটাশ, চার পাচ্ছি, এটা দেখো তিন তিরিকে নয়, উপরে কিছু না থাকলে উপরে কিন্তু এক দিতে হবে, ঠিক আছে। তো সমান দেখো উপরে থাকছে এক, নিচে হচ্ছে তিন চারে বারো, এটা তোমরা ভুল করবে না। এবার দেখো তিন নম্বর, তিন নম্বরে আছে পাঁচ পূর্ণ দুই বাই তিন ভাগ এক বাই ছয় সমান, এটা পূর্ণ ভেঙে নেব, পূর্ণ ভাঙলে হবে তিন পাঁচে পনেরো, পনেরো আর দুই যোগ করলে হবে সতেরো, সতেরো বাই তিন। আর এটা দেখো গুণ চিহ্নতে আমি উল্টে দিয়েছি ডাইরেক্ট, উপরে হবে ছয় নিচে এক বসবে না। এখন দেখো এটা ভাগ করলে হবে তিন দুগুণে ছয়, তো উপরে হচ্ছে সতেরো দুগুণে চৌত্রিশ।
এবার দেখো চার নম্বর, চার নম্বরে বলা হয়েছে প্রশ্নে নিজে দুটি অপ্রকৃত ভগ্নাংশ বসায়, দুটি কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ বসাতে হবে, মানে এই পূর্ণবালাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে বসাতে পারি দুই পূর্ণ তিন বাই ছয় বসিয়ে দিলাম, আর এখানে ভাগ চিহ্ন দিয়ে দিলাম, আর ধরো চার পূর্ণ তিন বাই সাত বসিয়ে দিলাম। এবার দেখবো এটা কাটাকাটি করা যাচ্ছে কি যাচ্ছে না। দেখো এটা দেখো পূর্ণ ভেঙে নেবো, ছয় দুগুণে বারো, বারো আর তিনে হচ্ছে পনেরো, পনেরো বাই ছয়, আর ভাগ এটা হচ্ছে দেখো তিন সাথে একুশ, একুশ আর তিনে হবে চব্বিশ, এখানে আমি চব্বিশ বসিয়ে নেব, আর নিচে হচ্ছে সাত। এখন দেখো এটা উল্টে দেবো, উপরে পনেরো নিচে ছয় গুণ চিহ্ন উল্টে দেবো, উপরে সাত নিচে হচ্ছে চব্বিশ। এটা দেখবো কাটাকাটি যাচ্ছে কিনা, দেখো দুটো যাচ্ছে, তিন আটে চব্বিশ, এটা হচ্ছে তিন দিয়ে তিন পাঁচে পনেরো, আর যাচ্ছে না, উপরে হচ্ছে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর নিচে হচ্ছে ছ আটটে আটচল্লিশ, উপরে ছোট আছে আর নিচে বড় আছে, সেই জন্য এটা ভাগ করে পূর্ণ করতে হবে না। অতএব আমি তোমাদের প্রতিটা অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।